হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। না না।
সেটা আমার কাছে যদি আসে, আমি বানিয়ে শিখিয়ে দিতে পারবো তাকে যে এইভাবে এভাবে এই জিনিসটা তৈরি করা হয়।
কুলো বা চালন বা ব্লাউজ ডিজাইন, পাঞ্জাবি যাবতীয় হাতের কাজের জিনিসগুলো আমি করি।
আপনারা দেখছেন Reporter Press. আমরা আছি করিমপুর ITI কলেজে, যেখানে আজকে E হাট অনুষ্ঠিত হলো। সেখানকার স্টুডেন্টরা তারা শিল্প, সেই শিল্প তারা বানিয়েছে এবং সেই হাটে তুলেছে, সেই হাটে বিক্রি করার জন্য, এবং তারা মিডিয়ার মাধ্যমে সেই প্রোডাক্টগুলো যাতে রাজ্য তথা দেশে ছড়িয়ে যায়। এখানে একজন স্টুডেন্ট আছে, তিনি যে এই পোশাকগুলো দেখছেন এগুলো নিজে বানিয়েছেন এবং সেই পোশাক তিনি এই হাটে তুলে কতদিন হলো?
এগুলো বানানো প্রায় এক মাস কি পনেরো দিন হলো, দশ মানে কিছু কিছু মানে আগে মানে আগে বানিয়েছি, আবার আম, কিছুদিন মানে এক আধ সপ্তাহের মধ্যেও বানিয়েছি, এরকম বিক্রি হয়ে গেছে অনেক।
এর অনেক বিক্রি হয়ে গেছে, ব্যবসার শুরুতেই প্রফিট হয়ে গেছে,
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। না না, এগুলো বিক্রি বলতে গেলে পাড়াতে বিক্রি হয়েছে, আমরা তো কোনো হাটে যাই না, তো নতুন স্টার্ট করছি কেবল, তাই আহ, বাড়িতে থেকেই কে- পাড়াতে স্টা- মানে বিক্রি হয়েছে।
স্টার্ট আপ শুরু করে ইতিমধ্যে বেচা কেনা শুরু হয়ে গেছে গ্রামে।
হ্যাঁ। হ্যাঁ, পাড়াতে অনেক বিক্রি হয়ে গেছে।
এখানে যে হাটে তুলেছেন, হাটে
হাটে তো না, এখানে তো মানে লেডিস তো আসেই নি তেমন, আর এগুলো সব লেডিস পোশাক।
ছেলেদেরও আছে, বাচ্চা ছেলেদেরও আছে,
হ্যাঁ, বাচ্চা একদম ছোট বাচ্চা মেয়েদেরই আছে, ছেলেদের নাই কিন্তু, হ্যাঁ, সব মেয়েদের।
সব মেয়েদের। আপনি এখানকার স্টুডেন্ট?
হ্যাঁ, এই কলেজ।
আপনার নাম?
আমার নাম রাসু খাতুন।
সুখাত। কোথা থেকে এসেছেন?
আমি করিমপুর রামকৃষ্ণপল্লী মাঠপাড়া থেকে এসেছি।
স্টুডেন্ট আপনি?
না, আমি স্টুডেন্ট নই, আমি নাজিরপুর মির্গি গ্রাম থেকে এসেছি। আমাদের এগুলো নিজের হাতে তৈরি। আমি মেলা সব জায়গায় মেলায় বিক্রি করি।
এগুলো সব নিজের হাতে?
হয়, এখানে বেচা কেনা নেই।
অভিজ্ঞ ব্যবসায়ী এই কলেজের স্টুডেন্ট যারা আছে তাদেরকে কি বলতে চান?
একজন ব্যবসায়ী হতে গেলে আপনার ধরেন আগের জিনিসটা তো নিতেই হবে, একটা মাটির দরকার, মাটি রং তুলি এসবের দরকার, ওইটা কিনতে হবে। কিনে একটা মানে তাড়াতাড়ি তো কেউ পারবে না, সেটা আমার কাছে যদি আসে আমি বানিয়ে শিখিয়ে দিতে পারবো তাকে যে এইভাবে এভাবে এই জিনিসটা তৈরি করা হয়।
আপনি শিক্ষক এখানকার?
ইয়েস।
আপনি স্টুডেন্ট বানিয়েছেন, হাটে কি তুলেছেন?
আমি স্টুডেন্ট। হ্যাঁ, কোপা ট্রেডের।
অনেকে দেখছি পোশাক, মাটির শিল্প,
এখানে বিউটির প্রোডাক্ট আছে।
স্টুডেন্টকে মোটিভেট করার জন্য
অবশ্যই মোটিভেট স্টুডেন্টরা এটা দেখে পরবর্তীতে আরও একটা বিজনেস করতে পারবে এটা।
আমি ডিজাইনের নিয়ে কাজ করি।
ডিজাইন, ফ্যাশন ডিজাইনার, নর্মাল ডিজাইন,
হ্যাঁ, তো না, এমনি নর্মাল যাবতীয় ছোটো কুটির শিল্প, যেরকম বিভিন্ন রকমের বিয়ের যেমন কুলো বা চালন বা ব্লাউজ ডিজাইন, পাঞ্জাবি যাবতীয় হাতের কাজের জিনিসগুলো আমি করি, ওই কাজগুলো।
সমস্ত বাড়িতে কখন তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার রানিং ওটা।
বিক্রি হয়েছে? ব্যবসায়ী তো আপনি, সফল ব্যবসায়ী।
না, সেরকম বড় না, মানে আস্তে আস্তে হচ্ছে এটা।
এগুলো হাতের তৈরি?
এগুলো হাতের তৈরি। আমাদের বিভিন্ন রকমের সাজ আছে, হাত নিজেরাই তৈরি করি।
আমরা কথা বললাম এখানকার হাটের ব্যবসায়ী যারা ছিল এবং সাথে ছাত্রীদের সঙ্গে ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন। এই কলেজে তারা পড়াশোনা করছে, পাশাপাশি তারা নিজের যে শিল্প সেগুলো তৈরি করছেন এবং গ্রামগঞ্জে বেচা কেনা করছে।